প্রিয় বন্ধুরা, G K for all competitive exam YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা আলোচনা করব বিশ্ববিখ্যাত ব্যক্তিদের গুরুর নাম নিয়ে। পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন ব্যক্তিদের নাম আমরা শুনেছি, সেই সমস্ত বিশ্ববিখ্যাত ব্যক্তিদের রাজনৈতিক, আধ্যাত্মিক এবং শিক্ষাগুরু কে ছিলেন, এসব নিয়েই আমরা আজ ব্যাখ্যাসহ বিস্তারিত আলোচনা করব। তাই দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, সম্রাট অশোকের দীক্ষাগুরু কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে উপগুপ্ত। বৌদ্ধ সন্ন্যাসী উপগুপ্ত ছিলেন সম্রাট অশোকের দীক্ষাগুরু। আমরা সকলেই জানি, নিজের নিরানব্বইটি ভাইকে হত্যা করে সম্রাট অশোক সিংহাসনে বসেন এবং তার কিছুদিন পরেই সে কলিঙ্গ রাজ্য আক্রমণ করে এবং কলিঙ্গ জয় করে। কলিঙ্গ জয়ের পর যুদ্ধক্ষেত্র পরিদর্শন করে যুদ্ধের ভয়াবহতা তার মনে আঘাত করে এবং এই ভয়াবহতা দেখে সে যুদ্ধনীতি ত্যাগ করে ধর্মনীতি গ্রহণ করেন এবং ধর্মনীতি গ্রহণ করে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং বৌদ্ধ সন্ন্যাসী উপগুপ্তের কাছ থেকে তিনি বৌদ্ধ ধর্মে দীক্ষা নেন। আমরা পরের প্রশ্নে চলে যাব। দেখা যাক পরের প্রশ্ন কী আছে। পরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের দীক্ষাগুরু কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ভদ্রবাহু। জৈন সন্ন্যাসী ভদ্রবাহু ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের দীক্ষাগুরু। আমরা সকলেই জানি, নন্দবংশের শেষ রাজা ধননন্দকে পরাজিত করে চন্দ্রগুপ্ত মৌর্য মগধে মৌর্য বংশের সূচনা করেন এবং কিছু বছর রাজত্ব করার পর সে তার পুত্র বিন্দুসারের উপর সিংহাসনের দায়িত্ব দিয়ে সে জৈন ধর্ম গ্রহণ করেন। দিগম্বর জৈন ধর্ম তিনি গ্রহণ করেছিলেন বৌদ্ধ বৌদ্ধ সরি জৈন সন্ন্যাসী ভদ্রবাহুর কাছ থেকে এবং জৈন ধর্ম গ্রহণ করে তিনি দক্ষিণ ভারতে চলে যান। সেখানে বর্তমান কর্ণাটকের শ্রবণ বেলাগোলায় আটত্রিশ দিন অনশন করে স্বেচ্ছায় জৈন রীতি অনুযায়ী মৃত্যুবরণ করেন। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্ন, মহাবীরের দীক্ষাগুরু কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে গোশাল। গোশাল ছিলেন মহাবীরের দীক্ষাগুরু। মহাবীর, যার প্রকৃত নাম বর্ধমান, তিনি ছিলেন জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর বা ধর্মগুরু। তিনি এক ক্ষত্রিয় সন্তান ছিলেন এবং তিনি বৈশালীতে জন্মগ্রহণ করেন এবং ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করলেও তার সিংহাসনের প্রতি কোনো মোহ ছিল না। সে অল্প বয়সেই সংসার ত্যাগ করে এবং সংসার ত্যাগ করে তিনি গোশাল নামক এক ব্যক্তির কাছ থেকে দীক্ষা নেন এবং দীক্ষা নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে জৈন ধর্মের প্রচার শুরু করেন। পরে পাবাপুরীতে তিনি মৃত্যুবরণ করেন। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখা যাক পরের প্রশ্ন কী আছে। পরের প্রশ্ন, চৈতন্যদেবের দীক্ষাগুরু কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ঈশ্বরী পুরী। ঈশ্বরী পুরী ছিলেন চৈতন্যদেবের দীক্ষাগুরু। চৈতন্যদেব, যার প্রকৃত নাম ছিল বিশ্বম্বর মিশ্র, তার পিতা ছিলেন জগন্নাথ মিশ্র এবং মাতা ছিলেন শচী দেবী। তিনি নবদ্বীপে জন্মগ্রহণ করেন। তিনি প্রথমে লক্ষ্মীপ্রিয়া নামে একজনকে বিবাহ করেন এবং সর্পদংশনে তার মৃত্যু হলে পরবর্তীকালে সে বিষ্ণুপ্রিয়া নামে আরেকজনকে বিবাহ করেন এবং ঈশ্বরীপুরী নামে এক ব্যক্তির কাছ থেকে তিনি দীক্ষা নেন। পরে তিনি ভারতবর্ষ জুড়ে ধর্ম প্রচার করেন। অবশেষে পুরীর কাছে নীলাচলে তিনি মৃত্যুবরণ করেন। আমরা পরের প্রশ্নে চলে যাব, দেখা যাক পরের প্রশ্ন কী আছে। পরের প্রশ্ন, সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর শিক্ষাগুরু, সরি রাজনৈতিক গুরু। আমরা সকলেই জানি নেতাজি সুভাষচন্দ্র বসু আইসিএস পরীক্ষায় চতুর্থ হন এবং তিনি ইচ্ছা করলে সরকারের কোনো উচ্চ পদে চাকরি করতে পারতেন, কিন্তু তিনি চাকরি না করে তৎকালীন কংগ্রেস নেতা দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের আহ্বানে দেশের স্বাধীনতা আন্দোলনে জড়িয়ে পড়েন এবং তিনি ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন।
চিত্তরঞ্জন দাস ছিলেন কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র এবং নেতাজি সুভাষচন্দ্র বসু কংগ্রেসে যোগদান করেন এবং পরপর দুবার উনিশশো আটত্রিশ সালে এবং উনচল্লিশ সালে তিনি কংগ্রেস সভাপতি হন এবং উনিশশো উনচল্লিশ সালেই তিনি কংগ্রেস ত্যাগ করে ফরওয়ার্ড ব্লক গঠন করেন। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্ন, ক্ষুদিরাম বসুর রাজনৈতিক গুরু কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সত্যেন বসু। বিপ্লবী সত্যেন বসু ছিলেন ক্ষুদিরাম বসুর রাজনৈতিক গুরু। সত্যেন্দ্রনাথ বসু নামে একজন বিজ্ঞানীও ছিলেন আমাদের পশ্চিমবঙ্গে, আর এই সত্যেন বসু হচ্ছেন ছিলেন বিখ্যাত বিপ্লবী। এই সত্যেন বসুর চিন্তাধারায় অনুপ্রাণিত হয়ে ক্ষুদিরাম বসু বিপ্লবী দলে যোগদান করেন এবং তিনি এবং প্রফুল্ল চাকি মিলে মুজাফফরপুরে যান অত্যাচারী ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যা করতে, কিন্তু তিনি ব্যর্থ হন এবং ইংরেজ পুলিশের হাতে ধরা পড়ে এবং ধরা পড়ার পর তার বিচার হয়, বিচারে ফাঁসি হয়। উনিশশো আট সালের এগারোই আগস্ট মুজাফফরপুর জেলে ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়। অল্প বয়সে এরকম বীরত্ব দেখা যায় না। তিনি ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে অগ্নি শিশু নামে পরিচিত। আমরা পরের প্রশ্ন চলে যাচ্ছি। পরের প্রশ্ন, প্রীতিলতা ওয়াদ্দেদার এর রাজনৈতিক গুরু কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে মাস্টারদা সূর্য সেন। মাস্টারদা সূর্য সেন ছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদারের রাজনৈতিক গুরু। আমরা সকলেই জানি প্রীতিলতা মাস্টারদা সূর্য সেন, যিনি চট্টগ্রামের একজন শিক্ষক ছিলেন, তার নেতৃত্বেই বিপ্লবীরা চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠন করেন এবং পরবর্তীকালে তারা ইউরোপিয়ান ক্লাব আক্রমণের সিদ্ধান্ত নেন, কারণ ইউরোপিয়ান ক্লাবে এখানে অনেক ভারত বিদ্বেষী কাজকর্ম হতো এবং ভারত বিদ্বেষী কথাবার্তা লেখা থাকতো এই ইউরোপিয়ান ক্লাবে। তাই বিপ্লবীরা সিদ্ধান্ত নেয় মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে এই ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করে ইউরোপিয়ান ক্লাব ইংরেজদের হত্যা করবে। সেই কথা মতো প্রীতিলতা ওয়াদ্দেদারকে দায়িত্ব দেওয়া হয় ইউরোপিয়ান ক্লাব আক্রমণের জন্য এবং তারা ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করে এবং প্রীতিলতা ধরা পড়ার আগেই পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহত্যা করে। তিনিই ছিলেন প্রথম বাঙালি মহিলা শহীদ। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্ন, মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলে ছিলেন মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু। আমরা সকলেই জানি লন্ডন থেকে ব্যারিস্টারি পাশ করে ভারতবর্ষে আইন ব্যবসা জমাতে না পেরে মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকায় চলে যান এবং দক্ষিণ আফ্রিকায় গিয়ে তিনি আইন ব্যবসা শুরু করেন এবং সেই সঙ্গে তিনি দক্ষিণ আফ্রিকায় যে বর্ণবাদের হতো, কৃষ্ণাঙ্গদের উপর শ্বেতাঙ্গদের যে অত্যাচার, তার বিরুদ্ধে তিনি আন্দোলন গড়ে তোলেন এবং সেখানেই তিনি ছিলেন। পরবর্তীকালে গোপালকৃষ্ণ গোখলে তিনি মহাত্মা গান্ধীকে ভারতবর্ষে আহ্বান করেন এবং ভারতবর্ষে স্বাধীনতা আন্দোলনের যোগদানের জন্য অনুরোধ করেন। সেই গোপালকৃষ্ণ গোখলের আহ্বানে উনিশশো পনেরো সালের নয়ই জানুয়ারি মহাত্মা গান্ধী ভারতবর্ষে আগমন হয়। এই নয়ই জানুয়ারি তারিখটি প্রবাসী ভারতীয় দিবস নামে পরিচিত। পরের প্রশ্ন, গোপালকৃষ্ণ গোখলের রাজনৈতিক গুরু কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে মাধব গোবিন্দ রানাডে। মহাদেব গোবিন্দ রানাডে ছিলেন গোপালকৃষ্ণ গোখলের রাজনৈতিক গুরু। গোপালকৃষ্ণ গোখলেকে আমরা সকলেই চিনি, তিনি ছিলেন মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু। গোপালকৃষ্ণের একটা উক্তি আমাদের বাঙালিদের কাছে খুব গর্বের। তিনি বলেছিলেন, What Bengal thinks today, India will think tomorrow, অর্থাৎ বাংলা আজ যা ভাবে, ভারতবর্ষ আগামীকাল তাই ভাববে। আমরা পরের প্রশ্নে যাচ্ছি। পরের প্রশ্ন, আলেকজান্ডারের শিক্ষাগুরু কে ছিলেন? আমরা এই প্রশ্নের সঠিক উত্তর হবে অ্যারিস্টটল। অ্যারিস্টটল ছিলেন আলেকজান্ডারের শিক্ষাগুরু। আমরা সকলেই জানি গ্রিসের ম্যাসিডন নামে একটি জায়গা ছিল, সেই ম্যাসিডনের রাজা ছিলেন ফিলিপ। এই ফিলিপের পুত্র ছিলেন আলেকজান্ডার। এই আলেকজান্ডারের শিক্ষার জন্য রাজা ফিলিপ দেশের শ্রেষ্ঠ পণ্ডিত অ্যারিস্টটলকে নিয়োগ করেন এবং অ্যারিস্টটলের তত্ত্বাবধানেই বালক আলেকজান্ডারের শিক্ষাজীবন শুরু হয়। এই অ্যারিস্টটল ছিলেন বালক আলেকজান্ডারের গৃহশিক্ষক। তাহলে যদি প্রশ্ন আসে আলেকজান্ডারের গৃহশিক্ষক কে ছিলেন, উত্তর লিখবে অ্যারিস্টটল। পরবর্তীকালে এই আলেকজান্ডারই একজন দিগ্বিজয়ী বীর হয়ে ওঠেন এবং সমগ্র পৃথিবী জয়ের উদ্দেশ্যে দিগ্বিজয়ে বের হন। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্ন, প্লেটোর শিক্ষাগুরু কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সক্রেটিস। সক্রেটিস ছিলেন প্লেটোর শিক্ষাগুরু। প্লেটো একজন বিখ্যাত গ্রিস দার্শনিক ছিলেন, সক্রেটিসও একজন গ্রিস দার্শনিক ছিলেন। সক্রেটিস কিন্তু সত্যের জন্য স্বেচ্ছায় বিষ পান করে মৃত্যুবরণ করেন। তিনি যে বিষটি পান করেছিলেন তার নাম হেমলক বিষ। যদি প্রশ্ন আসে কোন বিষ পান করে সক্রেটিস মারা যান, উত্তর হবে হেমলক। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্ন, টরিসেলির শিক্ষাগুরু কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে গ্যালিলিও। গ্যালিলিও গ্যালিলি ইনি ছিলেন টরিসেলির শিক্ষাগুরু। গ্যালিলিও ছিলেন ইতালির একজন বিখ্যাত পণ্ডিত। তিনি সত্যের জন্য তাকে জেলও খাটতে হয়েছিল। তিনি কিছু গ্রহ তিনি আবিষ্কার করেছিলেন, দূরবীনও তার আবিষ্কার। তিনি তার নিজস্ব দূরবীনের সাহায্যে অনেক গ্রহ উপগ্রহ তিনি দেখতে পেয়েছিলেন। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্ন, অ্যারিস্টটলের শিক্ষাগুরু কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে প্লেটো। অ্যারিস্টটল যিনি ছিলেন আলেকজান্ডারের শিক্ষাগুরু, তার শিক্ষাগুরু ছিলেন প্লেটো। এই প্লেটোর শিক্ষাগুরু ছিলেন কিন্তু সক্রেটিস। তাহলে যদি প্রশ্ন আসে অ্যারিস্টটলের শিক্ষাগুরু কে ছিলেন, উত্তর লিখবে প্লেটো। প্লেটোর শিক্ষাগুরু কে ছিলেন? সক্রেটিস। আর যদি প্রথমে প্রশ্ন আসে আলেকজান্ডারের শিক্ষাগুরু কে ছিলেন, উত্তর লিখবে অ্যারিস্টটল। এখানে কিন্তু পরপর চারজন গুরু আছেন। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্ন, শিবাজির দীক্ষাগুরু কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে রামদাস। রামদাস ছিলেন শিবাজির দীক্ষাগুরু। আমরা কিন্তু শিখ ধর্মে একজন রামদাসের সন্ধান পাই, কিন্তু এই রামদাস সেই রামদাস নয়। তিনি ছিলেন শিখ ধর্মের একজন গুরু, আর এই রামদাস অন্য, তিনি ছিলেন শিবাজির দীক্ষাগুরু। শিবাজি, যার রাজধানী ছিল রায়গড়। শিবাজির বাবার নাম ছিল শাহজি ভোসলে, মায়ের নাম ছিল জিজাবাই এবং তার অভিভাবক ছিল দাদাজি কোন্ডদেব। তার পতাকার নাম ছিল ভাগোয়া ঝান্ডা এবং তার তরবারির নাম ছিল ভবানী। ঔরঙ্গজেবের সমসাময়িক ছিলেন তিনি। ঔরঙ্গজেব তাকে রাজা উপাধি দেন এবং সেই সঙ্গে পার্বত্য মুশিকও উপাধি দেন। ঔরঙ্গজেব তাকে এবং তার পুত্রকে বন্দি করলেও সে কৌশলে মুঘলদের কবল থেকে পালিয়ে আসে। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্ন, বল্লাল সেনের দীক্ষাগুরু কে ছিলেন? আমরা এই প্রশ্নের সঠিক উত্তর দেব। সঠিক উত্তর অনিরুদ্ধ ভট্ট। অনিরুদ্ধ ভট্ট ছিলেন বল্লাল সেনের দীক্ষাগুরু। বল্লাল সেন ছিলেন সেন বংশের শ্রেষ্ঠ রাজা এবং লক্ষণ সেনের পিতা, যিনি দানসাগর এবং অদ্ভুত সাগর বই দুটি লিখেছিলেন এই বল্লাল সেন। এবং বাংলাদেশে কৌলিন্য প্রথার উদ্ভব ঘটিয়েছিলেন বল্লাল সেন এবং ঢাকার বিখ্যাত ঢাকেশ্বরী কালী মন্দির এই বল্লাল সেনের আমলেই তৈরি হয়েছিল। তাহলে যদি প্রশ্ন আসে বল্লাল সেনের দীক্ষাগুরু কে ছিল, উত্তর লিখবে অনিরুদ্ধ ভট্ট। যদি প্রশ্ন আসে দানসাগর অদ্ভুত সাগর কার লেখা, বল্লাল সেনের লেখা। কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেন, উত্তর লিখবে বল্লাল সেন। আর যদি প্রশ্ন আসে ঢাকেশ্বরী কালী মন্দির কে তৈরি করেন, উত্তর লিখবে বল্লাল সেন। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখা যাক পরের প্রশ্ন কী আছে। পরের প্রশ্ন, ইউএন সাং কার, ইউএন সাংয়ের দীক্ষাগুরু কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বিনীত প্রভাব। বিনীত প্রভাব ছিলেন ইউএন সাংয়ের দীক্ষাগুরু। অ্যাকচুয়ালি ইউএন সাং ভারতীয় ছিলেন না, তিনি চীন দেশ থেকে হর্ষবর্ধনের আমলে ভারতবর্ষে আসেন এবং তিনি ছিলেন একজন বৌদ্ধ ভিক্ষু এবং তার লেখা বিখ্যাত বই সিইউকি, এই ইউএন সাংয়ের দীক্ষাগুরু ছিলেন বিনীত প্রভাব। এই ইউএন সাং ভারতবর্ষে এসেছিলেন হর্ষবর্ধনের রাজত্বকালে। যে হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বাণভট্ট, এই বাণভট্টের লেখা বিখ্যাত বই হর্ষচরিত, এই হর্ষচরিত থেকে আমরা এই সমস্ত অনেক বিষয় জানতে পারি। তাহলে যদি প্রশ্ন আসে ইউএন সাংয়ের দীক্ষাগুরু কে ছিলেন, লিখবে বিনীত প্রভাব। সি ইউ কি বইটি কার লেখা, ইউএন সাংয়ের। ইউএন সাং কোন দেশ থেকে ভারতে এসেছিল, উত্তর লিখবে চীন দেশ থেকে। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্ন, অরবিন্দ ঘোষের দীক্ষাগুরু কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ঠাকুর সাহেব। ঠাকুর সাহেব ছিলেন অরবিন্দ ঘোষের দীক্ষাগুরু। অরবিন্দ ঘোষ, যিনি পরবর্তীকালে ঋষি অরবিন্দ নামে পরিচিত হন। অরবিন্দ ঘোষ প্রথম জীবনে বিপ্লবী ছিলেন এবং তিনি ছিলেন জাতীয় কলেজের প্রথম অধ্যক্ষ, যে জাতীয় কলেজ রংপুরে অবস্থিত ছিল। এই অরবিন্দ ঘোষের নাম আলিপুর বোমা মামলায় জড়িয়ে যায় এবং তার হয়ে মামলা লড়েন বিখ্যাত উকিল চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাসের প্রচেষ্টায় আলিপুর বোমা মামলা থেকে অরবিন্দ ঘোষ মুক্তি পায় এবং তারপর সে বিপ্লবী কাজকর্ম ছেড়ে দেন এবং ঠাকুর সাহেবের কাছ থেকে দীক্ষা নিয়ে পন্ডিচেরি, আধুনিক পুদুচেরিতে চলে যান এবং তার আধ্যাত্মিক জীবন শুরু করেন। এই অরবিন্দ ঘোষের জন্ম তারিখ কিন্তু পনেরোই আগস্ট। যদি প্রশ্ন আসে কোন বিপ্লবীর জন্ম তারিখ পনেরোই আগস্ট, উত্তর লিখবে অরবিন্দ ঘোষ। পরের প্রশ্ন, কবিরের শিক্ষাগুরু কে ছিলেন? কবির নামটা আমাদের অত্যন্ত পরিচিত। কবিরের দীক্ষাগুরু ছিলেন রামানন্দ। রামানন্দ ছিলেন কবীরের দীক্ষাগুরু। কবীরের জন্ম পরিচয় একটা বিতর্কিত বিষয়, তার প্রকৃত জন্ম পরিচয় জানা যায় না। অনেকে মনে করেন তিনি কোনো ব্রাহ্মণের সন্তান এবং একজন মুসলমান জোলা বা তাঁতি তাকে মানুষ করে এবং মুসলমানের ঘরেই তিনি মানুষ হন এবং তাকে বলা হয় হিন্দু মুসলিম ঐক্যের প্রতীক। কবীর সহজ সরল ভাষায় হিন্দিতে তার ছোট ছোট কবিতার মাধ্যমে তার ধর্ম উপদেশ দিতেন। এই ধর্ম উপদেশ কথাগুলি দোহা নামে পরিচিত, কবীরের দোহা। তাহলে যদি প্রশ্ন আসে কবীরের দীক্ষাগুরু কে ছিলেন, উত্তর লিখবে রামানন্দ। আর যদি প্রশ্ন আসে কবীর যে ধর্ম উপদেশগুলো দিতেন তা সেটা কী নামে পরিচিত, উত্তর লিখবে দোহা। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্ন, মহাত্মা গান্ধীর আধ্যাত্মিক গুরু কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে লিও টলস্টয়। বিশ্ববিখ্যাত রুশ সাহিত্যিক লিও টলস্টয় ছিলেন মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু। আমরা একটু আগে পড়েছিলাম মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিল, সেখানে আমরা পড়েছিলাম গোপাল কৃষ্ণ গোখলে, আর আধ্যাত্মিক গুরু ছিলেন লিও টলস্টয়। লিও টলস্টয়ের লেখা কিংডম অফ গড অর্থাৎ ঈশ্বরের রাজ্যটি বইটি পড়ে মহাত্মা গান্ধী দারুণভাবে প্রভাবিত হন এবং মহাত্মা গান্ধী লিও টল টলস্টয় দ্বারা এতটাই প্রভাবিত হন যে দক্ষিণ আফ্রিকায় তিনি যে আশ্রমে বাস করতেন সেই আশ্রমটির নাম রেখেছিলেন টলস্টয় ফার্ম। তাহলে যদি প্রশ্ন আসে দক্ষিণ আফ্রিকায় মহাত্মা গান্ধীর আশ্রমের নাম কী ছিল, উত্তর লিখবে টলস্টয় ফার্ম। আর ভারতবর্ষে তিনি যে সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন গুজরাটে সবরমতী নদীর তীরে, তার প্রকৃত নাম সত্যাগ্রহ আশ্রম। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখা যাক পরের প্রশ্ন কী আছে। পরের প্রশ্ন, বি আর আম্বেদকর এর রাজনৈতিক গুরু কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে জ্যোতিবা ফুলে। জ্যোতিবা ফুলে ছিলেন বি আর আম্বেদকরের রাজনৈতিক গুরু। মত আমরা এই ক্লাস আজকে এই পর্যন্তই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকে বলবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, এবং ভিডিওগুলি পারলে অবশ্যই শেয়ার করবে যাতে তোমার বন্ধুরা উপকৃত হয়। আজ আর নয়, খুব শীঘ্রই অন্য একটা ক্লাস নিয়ে হাজির হব তোমাদের সামনে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থেকো।